হ্যালো গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ আমাদের জন্য একটা খুবই স্পেশাল দিন। আর এই স্পেশাল দিনটা কি সেটা হয়তো আপনারা কেকের উপরে নাম দেখে বুঝতেই পারছেন। আজ আমাদের মানে আমার আর আমার কর্তার অ্যানিভার্সারি। আজ থেকে ঠিক এক বছর আগে আমরা এক সূত্রে বাঁধা পড়েছিলাম। তো আজ তার এক বছর পূর্ণ হলো। সত্যি দেখতে দেখতে কীভাবে দিনগুলো পার হয়ে যায়, তাই না? বিয়ের পর যখন আসি তখন প্রথম প্রথম মনে হতো একটা দিন পার করা যেন এক বছরের সমান। প্রত্যেক দিন মন খারাপ, প্রত্যেক দিন মন মরা। কিন্তু দেখতে দেখতে একটা মানুষের সঙ্গে থাকতে থাকতে কীভাবে দিনগুলো পার হয়ে যায় বুঝতেই পারা যায় না। বিভিন্ন হাসি, কান্না, ঝগড়া ঝাঁটি, ইয়ার্কি, মজা, ঘোরাঘুরি, এইসবের মাঝখান দিয়ে একটা বছর আমরা পার করে ফেললাম। আর বিগত আরও বছরগুলোকেও এইভাবেই হেসে খেলে আমরা পার করে দিতে চাই। তো যাই হোক, রাত বারোটার সময় এই ভিডিওটা করা, রাতে আর ভিডিওটা আপলোড করা সম্ভব হয়নি। তো রাত বারোটার সময় আমি তো সবার প্রথমে কর্তাকে উইশ করলাম, ও আমাকে উইশ করলো। উইশ করে এবার আমরা শুতে যাওয়ার তড়িঘড়ি করছিলাম, তখনই দেখি দরজায় বেল। তো দরজা খুলে দেখি দিদিরা চলে এসেছে কেক নিয়ে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো এই সব কিছু আমার কাছে একদমই অজানা ছিল, তো আমি তো একেবারেই অবাক হয়ে গিয়েছিলাম। তো তারপর কেক ঠেক বের করা হলো, কেক ফেক কাটাকাটি হচ্ছিলো। তবে হ্যাঁ, এই সব কিছু আমার কাছে সারপ্রাইজ থাকলেও এই সব কিছুর মধ্যে আমার কর্তা কিন্তু ইনভলভ ছিল। কর্তা এই পুরো পরিকল্পনায় কর্তা কিন্তু ছিল, জানতো। আর এদিকে দেখুন বাবুকে কেক খাওয়ানো হচ্ছে, আর বাবুর কিন্তু অলরেডি ঘুম পেয়ে গেছে। যেহেতু বাচ্চা মানুষ, ওর অনেকটাই রাত হয়ে গেছে, সেজন্য ওর ঘুম পেয়ে গেছে। আর পরেও অলরেডি ঘুমিয়েও পড়েছিল। তো এখানে আমরা কেক খাওয়া খাওয়াতে খাওয়াতে ভিডিওটা করতে করতেই ছবিও, স্টিল ছবিও তোলা হচ্ছিলো। আর আজকে ভিডিও করছিল হচ্ছে দিদি। তো এখানে বাবুকে কেক খাওয়ানোর সবার প্রথমে একে অপরকে খাইয়ে সবাইকে এক এক করে কেক খাওয়াচ্ছিলাম, আর ছবিও তোলা হচ্ছিলো। আর তারপরে আমিও একটুখানি বাবুকে কেক খাইয়ে দিলাম, দিয়ে ছবিও তুলে নিলাম। দিয়ে এরপরে একে একে সবাই। আর আমি একটা গিফটও দিয়েছিলাম আমার কর্তাকে, ছোট্ট গিফট, একটা রোজ দিয়েছিলাম আর একটা চকলেট দিয়েছিলাম। আর এদিকে আমার কর্তাও আমার জন্য গিফট নিয়ে এসেছিলো, কিন্তু সেটা আমি অবশ্যই পরে দেখাচ্ছি। এদিকে জামাইবাবুকে খাইয়ে দিল আমার কর্তা, দিয়ে দিয়ে আমি দিদিকে খাওয়ালাম। দিয়ে এবার ছবি টবি তোলা হচ্ছে আর কি। আর মাঝখানে কী সব ইয়ার্কি হচ্ছিলো, খুব হাসাহাসি হচ্ছিলো, কথা হচ্ছিলো, গল্প হচ্ছিলো।
দিয়ে এসব করার পর এবার গিফটের পালা, যে কী কর্তা কী গিফট দিয়ে দিল সে সমস্ত এর পালা। আর এই কেকটা আমরা অর্ধেকটাই খেয়ে শেষ করে দিয়েছিলাম সেই মুহূর্তে কেটে। কেকটা দারুণ টেস্ট ছিল। আর এদিকে দেখুন গিফটসগুলোও চলে এসেছে। সবার প্রথমে এই যে গিফটটা বেরোবে সেটা হচ্ছে আমার কর্তা আমায় যে গিফটটা দিয়েছে। আমি তো এটা সব জানতামই না, আমি শুনলাম নাকি দিদির মুখে যে ও রাত্রে এগারোটার সময় এই গিফটটা চুজ করেছে। তো এটা একটা কুর্তি ছিল, কুর্তিটা খুবই সফট ছিল, কটনের ছিল, আমার খুব পছন্দ হয়েছে। আর তারপরে এসব কিছুর পরে দিদির একটা গিফট দিল বড় বাক্সতে। তো আমাদেরকে বলেছিল যে এই গিফটটা এখন খোলা যাবে না, আমরা চলে যাই তারপর খুলব। তো ঠিক আছে, সেই কথা অনুযায়ী আমরা সেই মুহূর্তে আর গিফটটা খুলিনি, শুধু গিফটটা হাতে নিয়ে বেশ ভালো কটা ছবি ক্লিক করে নিয়েছিলাম। ও হ্যাঁ, আর একটা কথা যে আমাদের এই সমস্ত ছবি আমার পেজেতে অবশ্যই দেখতে পাবেন, ওখানে আছে। আর তারপরে চলে এলো একটা সুন্দর ছোট্ট মিষ্টি গিফট, আর সেটা হলো বাবু আমাদের দিয়েছিল। ও একটা সুন্দর গ্রিটিংস কার্ড আমাদের জন্য বানিয়ে নিয়ে এসেছিলো। আসলে ও জানতোই না আজকে আমাদের অ্যানিভার্সারি, পরে ওকে জানানো হয়েছিল, সেই জন্য ও ভালোভাবে কিছু প্ল্যান করে উঠতে পারেনি। ও সবার জন্যই বার্থডে হোক আর যাই হোক ও কার্ড বানায়, আর যেটা খুব ভালো লাগে। একটা ছোট্ট মিষ্টি কার্ড বানিয়েছিল, খুব সুন্দর হয়েছিল, খুব অল্প সময়ের মধ্যে বানিয়েছিল। আর এই সমস্ত করতে করতেই আমাদের রাত দেড়টা বেজে যায়।